নমস্কার বন্ধুরা, জেপি কম্পিউটার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেই নোটিফিকেশানটা হচ্ছে data entry operator, যেখানে বলা হয়েছে ভূমি দপ্তর অর্থাৎ বিএলআরও অফিসে কিছু data entry operator নিয়োগ করা হবে। সেই data entry operator নিয়োগের জন্য আজকের এই বিজ্ঞপ্তি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে একটি নোটিশ আপনাদের কাছে নিয়ে আমি চলে এসেছি। সেটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি পূর্ব বর্ধমান, অর্থাৎ পূর্ব বর্ধমান থেকে কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। তো নোটিশ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে নোটিশের ডেটটি রয়েছে দেখতেই পাচ্ছেন যে 22/8/2024-এ এই নোটিশটি বেরিয়েছেন। তো এখানে কি কি কিছু data entry operator নিয়োগ করা হবে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিছু data entry operator নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল বেসিস, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে কিছু data entry operator নিয়োগ করা হবে। সেটি হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে, যেখানে ডিএল অ্যান্ড এলআরও অফিস, সেখানে আপনাদেরকে নিয়োগ করা হবে। তো এখানে যারা ফিল আপ করবেন তাদেরকে একটু আগে একটু বলে দিই যে যারা অর্থাৎ আনরিজার্ভড আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে 4টি ভ্যাকেন্ট রয়েছে। যারা এসসি রয়েছেন তাদের জন্য রয়েছে 2টি, ইডাব্লিউএস অর্থাৎ সিএসের জন্য রয়েছে একটি, এসটির জন্য একটি, ওবিসি এ এর জন্য ভ্যাকেন্ট একটি, এসসি ইসি একটি, ওবিসি বির জন্য একটি, ইউআরসিই এর জন্য একটি, এক্সম্যানের জন্য একটি এবং ডিসেবিলিটি ও ইসি অর্থাৎ ওবিসি ইসি যে রয়েছেন তাদের টোটাল 15টি ভ্যাকেন্ট কিন্তু রয়েছেন। তো এখানে আপনাদেরকে অ্যাপ্লিকেশান করতে গেলে কি কি যোগ্যতা থাকতে হবে সমস্ত কিছু বলি। ফার্স্ট, এখানে যারা অ্যাপ্লিকেশান করবেন তাদেরকে আপনার যে পূর্ব বর্ধমানের বাসিন্দা হতে হবে। ফার্স্ট রেসিডেন্সিয়াল অফ পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে, তাহলে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। দেন কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েট উইথ কম্পিউটার ডিগ্রি, অর্থাৎ কম্পিউটারের 1 বছর ডিপ্লোমা, সাথে আপনার গ্র্যাজুয়েশন যে কোনো সাবজেক্ট থাকলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এজ 21 থেকে 45 বছর পর্যন্ত হতে হবে, তাহলে আপনারা এখানে করতে পারবেন, অ্যাপ্লিকেশান করতে পারবেন। দেন এখানে হচ্ছে আপনার বেতন হচ্ছে 11,000 টাকা, টোটাল ভ্যাকেন্ট রয়েছে 15টি। এখানে আপনার 3 ইয়ার কন্ট্রাক্ট বিচল হবে আর টোটালটাই প্রসেস হবে অনলাইন মোড। তো অনলাইনে যারা যারা আবেদন করবেন তারা কিন্তু অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে আপনাদের কি কি লাগবে ডকুমেন্ট লাগবে এজ প্রুফের জন্য আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, এরপরে অ্যাড্রেস প্রুফের জন্য ডোমিসাইল সার্টিফিকেট বা আধার কার্ড, গ্র্যাজুয়েশনের certificate O certificate in computer application, colour photography, যদি কারোর এসসি এসটি ওবিসি থাকে সেক্ষেত্রে তার সার্টিফিকেট, যদি কারোর এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে তার সার্টিফিকেট। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কিভাবে, আর এখানে আপনাকে কী কী পরীক্ষা দিতে হবে। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, রাইটিং টেস্ট, সেখানে আপনাকে সময় দেওয়া হবে 2 ঘন্টা। সেখানে কি কি হবে, বেঙ্গলি গ্রামার, ইংরেজি গ্রামার, জেনারেল নলেজ, ম্যাথামেটিক্স ও রিজনিং, কিছু ক্লাস 10 স্ট্যান্ডার্ড থাকবে, কিছু মাল্টিপল কোশ্চেন থাকবে, যেখানে আপনার কোনো নেগেটিভ মার্ক কিন্তু থাকবে। ফার্স্টে বলে রাখি, এখানে নেগেটিভ মার্ক থাকবে 1-এর 3 কিন্তু নেগেটিভ মার্কিং আছে।
এছাড়াও এখানে আপনি আপনাদের কোয়ালিফিকেশানের জন্য 5 নাম্বার কিন্তু আরও এক্সট্রা পাবেন, যেখানে মাইক্রোসফট এক্সেল এই সমস্ত কিছু। দেন ইন্টারভিউ হবে data entry operator বেসিস, সেখানে কিন্তু আপনাদেরকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করা হবে। আর এখানে আপনাকে আরেকটা বলে রাখি, আবেদনের আজ থেকে কিন্তু চালু হয়ে গেছে 27/8/2024 থেকে, আর আপনাদের ক্লোজিং হবে 14/9/2024 বিকেল 5টার সময়। তো আপনারা যারা যারা অ্যাপ্লিকেশান করবেন তারা তারা এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন। অ্যাপ্লিকেশান করার আগে আপনাদেরকে বলে রাখি, এই নিচে একটি কিন্তু ফর্ম রয়েছে, এই ফর্মটি আপনারা কিন্তু অবশ্যই প্রিন্ট করবেন, নাহলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন না। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে এই অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু আপনাদেরকে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পরে আপনারা কোথায় কি লিখবেন সমস্ত কিছু তথ্য কিন্তু আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। তো এখানে আপনারা নিজেদের নাম, এখানে বাবার নাম, permanent address, present address, mobile number, mail ID, DOB, male female যেটা আছে, যদি কারোর থাকে জেন ই কাস্ট, সেক্ষেত্রে কাস্টটা দিবেন। এডুকেশান কোয়ালিফিকেশান, আপনি মাধ্যমিকে কত পেয়েছিলেন, পার্সেন্টেজ কত। এছাড়াও আপনি এখানে সমস্ত কিছু তথ্য এখানে দেখতেই পাচ্ছেন। আপনার কম্পিউটার অ্যাপ্লিকেশান রয়েছে এখানে। দেন আপনি এখানে কিন্তু আরও নিচে এই দুটি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি কি কি ডকুমেন্ট দিচ্ছেন সেই ডকুমেন্টগুলো কিন্তু এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই বক্সটি, এই বক্সটি, এই দুটি বক্সে আপনারা রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এখানে আপনি আপনাদের যে সিগনেচার, সেই সিগনেচারটা এখানে করবেন। করার পরে এই ফর্মটি এই যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। এছাড়াও আপনারা অফলাইনেও কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবেন সেখানে অফিসে গিয়ে। তো অনলাইনে যারা অ্যাপ্লিকেশান করবেন তাদের জন্য কিন্তু এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা অবশ্যই মনে রাখবেন। এই জায়গাটা আপনারা একটু পড়লেই আপনাদের সমস্ত কিছু প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবেন। তো এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে বলবেন। এছাড়াও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ও পশ্চিমবঙ্গের সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরি, এছাড়াও আইসিটি ও bsk রিলেটেড সমস্ত কিছু ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।